আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। অনেকেই জানতে চাচ্ছিলেন যে 19তম নিবন্ধনের সার্কুলার কবে প্রকাশিত হবে, নিবন্ধনে কি 40 পেলেই টেকা যাবে? এই প্রশ্নটা করার অবশ্য কারণ আছে, কারণটা আমি আপনাদেরকে জানাবো। এরপর হচ্ছে নিবন্ধনের প্রস্তুতির জন্য কোন কোন বই পড়তে হবে। প্রথমে আমরা আসি 19তম নিবন্ধন কবে, নিবন্ধনের যে সার্কুলারটা আছে এই সার্কুলার কবে প্রকাশিত হবে। দেখুন, গত 2023 সালের নভেম্বর 17তমর যে ভাইভাটা আছে সেই ভাইভা অনুষ্ঠিত হচ্ছিল যে সময়, সেই সময়ে 18তম সার্কুলার প্রকাশিত হয়। তো নিয়ম মাফিক প্রতি বছরই একটি করে সার্কুলার প্রকাশিত হওয়ার কথা শিক্ষক নিবন্ধনের, সেই হিসাবে নভেম্বরের এবং ডিসেম্বরের মধ্যেই সার্কুলার প্রকাশিত হওয়ার কথা। অলরেডি নভেম্বর এবং ডিসেম্বর কিন্তু পার হয়ে গেছে, এখন পর্যন্ত কোনো সার্কুলার আসেনি। এর পিছনের প্রধান কারণ হচ্ছে গত 2024 সালে কিন্তু নানা ঝড়ঝাপটাই গেছে এই দেশের উপর দিয়ে। কারণ প্রথমত জুলাই আন্দোলন ছিল, 5ই আগস্ট যে বাংলাদেশ নতুন করে শহীদ হলো সেই বিষয়টা একটা ব্যাপার। তারপরে অন্তর্বর্তী সরকার বা আমরা যে সরকারই বলি না কেন, বর্তমান যারা ক্ষমতায় রয়েছে তারা ক্ষমতায় নেওয়ার পর এই যে সার্কুলারের যে বিষয়গুলো সেই বিষয়গুলোর দিকে অতটা ফোকাস না করে তারা সংস্কারের দিকে বেশি ফোকাস করার কারণে এই সার্কুলার যে সময়ে নির্দিষ্ট সময়ে পাবলিশ হওয়ার কথা ছিল বা প্রকাশ হওয়ার কথা ছিল সেই সময়ে তারা প্রকাশ করতে পারেনি। এখন কথা হচ্ছে তাহলে কবে এই সার্কুলারটা প্রকাশিত হবে? মূলত এই সার্কুলারটা এখন পর্যন্ত আমরা যতটা জানতে পেরেছি এই সার্কুলারটা মোটামুটি আগামী মে মাসের মধ্যেই এই সার্কুলারটা প্রকাশিত হওয়ার কথা রয়েছে। দেখুন, অনেকেই কিন্তু এটা বলতেছিল যে ফেব্রুয়ারি মাসের মধ্যেই সার্কুলার প্রকাশিত হবে, না, এরকম কোনো তথ্য আমরা এখন পর্যন্ত পাইনি। যদি এরকম কোনো তথ্য আমরা পাই তাহলে অবশ্যই আপনাদেরকে সেই বিষয় নিয়ে আপডেট দেবো। তবে মেইন বিষয় হচ্ছে কি, এটা মোটামুটি মে মাসের মধ্যেই পাবলিশ হওয়ার কথা রয়েছে সার্কুলারটা। আপনাদেরকে আবার বলে নিচ্ছি যে 19তম শিক্ষক নিবন্ধনের যে সার্কুলার প্রকাশিত হওয়ার কথা সেটা হচ্ছে আগামী মে মাসে, এই মে মাসের মধ্যেই এই সার্কুলারটা প্রকাশিত হওয়ার কথা রয়েছে। এর পরবর্তী প্রশ্ন দেখুন, পরবর্তী প্রশ্ন, নিবন্ধনে কি 40 পেলেই টেকা যাবে? দেখুন, অনেকেই এই প্রশ্নটা করার পেছনে প্রধান কারণ হচ্ছে গত যে 18তম পরীক্ষা হলো সেই পরীক্ষাতে কিন্তু 65% পরীক্ষার্থী ফেল করেছে প্রিলিতে। এই প্রিলিতেই 65% ফেল করার কারণে অনেকেরই ধারণা বা অনেকেই মনে করতেছে যে 40 পেলেই যদি পাশ হয় তাহলে এতগুলো স্টুডেন্ট বা এতগুলো শিক্ষার্থী কীভাবে ফেল করে। মূলত এতগুলো স্টুডেন্ট বা এতগুলো শিক্ষার্থী ফেল করার পিছনের প্রধান কারণ হচ্ছে কি, তারা যে বইগুলো পড়ছে সেই বইগুলো যথাযথ ছিল না। অর্থাৎ যে পরিমাণে তারা মোটা মোটা অনেক বড় অনেক দামি বই পড়ছে, কিন্তু আসলে এখানে অত দামি অত মোটা বই পড়ার কোনো প্রয়োজন হয় না। এখানে আসলে সিম্পল কিছু বই পড়লেই এখানে টেকা যায়। মূলত 40% মার্ক, অর্থাৎ 40 পেলেই তারা টিকতো, বা 40 পেলেই এখানে পাস মার্ক। যারা 40 আপ করছে তারাই টিকবে, আর যারা 40 আপ করতে পারে নাই তারা ফেল করবে। তো 65%-এর উপরে যেহেতু ফেল করছে, তাহলে 65%-এর উপরে এই 40 মার্কই তুলতে পারেনি। তাহলে এই এতগুলো শিক্ষার্থী যে এই 40 মার্ক তুলতে পারলো না, এর পেছনের প্রধান কারণটা কি? এর পেছনের প্রধান কারণ ওই যে মোটা মোটা অনেক বড় বড় বই, এই বইগুলো পড়তে গিয়ে তারা সময় কাভার করতে পারেনি, তারা ওই পরিমাণ জ্ঞান অর্জন করতে পারেনি, এবং তারা আসলে অত হিউজ পরিমাণ একটা সিলেবাসের মধ্যে থেকে তারা আসলে প্রস্তুতিটা যথাযথভাবে নিতে পারেনি। তাহলে এখন কথা হচ্ছে কোন কোন বইগুলো পড়লে বা কিভাবে প্রস্তুতি নিলে এই নিবন্ধনের চাকরির পরীক্ষাগুলোতে টেকা যায়। মূলত নিবন্ধনের চাকরির পরীক্ষাতে টেকার জন্য খুবই সিম্পল কয়েকটা বই পড়তে হবে। আপনাকে শুধু সিম্পল তিনটা সেক্টরের বই পড়তে হবে। তিনটা সেক্টরের বই এরকম যে বিগত যে বিসিএস আছে, বিগত বিসিএস যে কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনগুলো আপনাদের সলভ করতে হবে। বিগত বিসিএস কোশ্চেনের সঙ্গে সঙ্গে আপনাদের আরও সলভ করতে হবে বিগত শিক্ষক নিবন্ধন, এই বিগত সালের যে শিক্ষক নিবন্ধনের পরীক্ষায় আসছিল কোশ্চেনগুলো, সেই কোশ্চেনগুলো আপনাদের সলভ করতে হবে। এর পাশাপাশি আরেকটা বিষয় আপনাদেরকে সলভ করতে হবে, সেটা হচ্ছে প্রাইমারি শিক্ষক নিয়োগ প্রশ্নগুলো, অর্থাৎ প্রাইমারি শিক্ষক নিয়োগের ক্ষেত্রে যে প্রশ্নগুলো করা হয় সেই প্রশ্নগুলো আপনাদের বিগত সালের প্রশ্নগুলো সলভ করতে হবে। এখন ব্যাপার হচ্ছে এই তিনটা সেক্টরের বিষয় যদি আপনারা পড়েন, অর্থাৎ বিগত বিসিএস এর প্রশ্ন, বিগত শিক্ষক নিবন্ধনের প্রশ্ন এবং প্রাইমারি শিক্ষক নিয়োগের প্রশ্ন। তবে এখানে বিগত শিক্ষক নিবন্ধনের যে প্রশ্ন আছে এটা কিন্তু আপনাদের মোটামুটি 6 থেকে যে 18 পর্যন্ত আসছে এইটুকু আপনাদের পড়তে হবে। 1 থেকে 5 এই যে নিবন্ধন, এই নিবন্ধনের কোনো প্রশ্ন আপনাদের পড়তে হবে না। এখন এই যে তিনটা সেক্টর, এই তিনটা সেক্টর থেকে আপনারা কীরকম কমন পেতে পারেন, এটা একটা প্রশ্ন। দেখুন, এখান থেকে যদি আপনারা এই তিনটা সেক্টরের সকল প্রশ্নগুলো যদি আপনারা কাভার করতে পারেন তাহলে আপনারা রিপিট প্রশ্ন পাবেন, আর রিপিট প্রশ্নের মাধ্যমে আপনারা 60% মার্ক কমন পাবেন। তো আপনাদের তো 40 মার্ক পেলেই হচ্ছে, 40 মার্কের যেহেতু হচ্ছে তাহলে 60% মার্ক আপনারা পেলেই আপনারা এখানে টিকে যাবেন ইনশাল্লাহ। আর এখানে একটা বিষয় আপনাদের মাথায় রাখতে হবে, প্রিলিতে যে পরীক্ষাটা হয় সেই পরীক্ষায় যারা টিকবে, 40 পেয়ে টিকবে, সেই মার্কটা কিন্তু রিটার্নে যায় যোগ হয় না বা ভাইভাতে গিয়েও যোগ হয় না। সুতরাং প্রিলিতে শুধু 40 পেলেই এনাফ, 40-এর বেশি পাওয়ার কোনো প্রয়োজন নেই। 40-এর বেশি না পেয়ে শুধুমাত্র আপনি যদি রিটার্নের দিকে খেয়াল করেন, ভাইবার দিকে খেয়াল করেন, খেয়াল করে যদি লেখাপড়া করেন তাহলে কিন্তু আপনার জন্য ভালো হবে। অনেকেই আছে কি এই প্রিলির 40 পাওয়ার জন্য অনেক বেশি পরিমাণে প্রস্তুতি নেয়, প্রস্তুতি নিয়ে প্রিলিতে ভালো করলেও রিটার্নে বা ভাইভাতে ভালো করে না, রিটার্নে বা ভাইভাতে ভালো না করার কারণে তার চাকরিটা হয় না। মূলত এই 40 পাওয়ার জন্য 1 থেকে 1.5 মাস যদি আপনি সময় দেন, 1 থেকে 1.5 মাস সময় দিলেই আপনি এই 40 মার্ক তুলতে পারবেন। পাশাপাশি আপনি কি করতে পারেন, এই 40 মার্কের প্রস্তুতি নেওয়ার পাশাপাশি আপনি রিটার্নের জন্য প্রস্তুতি নিতে পারেন। আপনি যদি পাশাপাশি রিটার্নের জন্য প্রস্তুতি নেন এবং ভাইভার জন্য প্রস্তুতি নেন, তাহলে আপনার শিক্ষক নিবন্ধনের এই পরীক্ষায় টেকার যথেষ্ট সম্ভাবনা রয়েছে এবং শিক্ষক নিবন্ধন নিয়ে আপনি টিকে ভবিষ্যতে শিক্ষক হিসেবে আপনার স্বপ্ন পূরণের লক্ষ্যে আপনি আরও এক ধাপ এগিয়ে যাবেন ইনশাল্লাহ। তো আজকের ভিডিওটা আর বড় করতে চাচ্ছি না। যারা এই চ্যানেলে নতুন তারা অবশ্যই এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর আপনাদের কারো যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই সেগুলো কমেন্টে জানাবেন, আমরা চেষ্টা করব সেই প্রশ্নগুলোর উত্তর দেওয়ার জন্য। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে আবারও নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।